পর্যন্ত আসতে পারতেন। আসুন, তিনটা জগতের পরিচয় পেলাম। প্রথম জগতে রূহ ছিল, বডি অনুপস্থিত ছিল। দ্বিতীয় জগতে বডি তৈয়ার যতদিন হয়েছে ততদিন রূহ ছিল না। বডি অবয়ব তৈরি হওয়ার পরে রূহ এসেছে। রূহ আসার পরে বেশি দিন থাকেনি, দুনিয়ায় এসেছি। এই জগতের নাম আলমুদ দুনিয়া। তিনটা জগৎ পার করলাম, চতুর্থ জগৎ। ওই ভাইয়ের প্রশ্ন কিন্তু চতুর্থ জগৎ নিয়ে। এই জগতের নাম, এ ভাই কথা বলা যাবে না, এই যে আপনাকে বিরক্ত হচ্ছেন। আলমুদ দুনিয়া থেকে আমি আপনি যেই জগতের পথে পথিক, ওই জগতের নাম আলমে বারজাখ। আপনি বলতে পারেন কবরের জগৎ। আপনি বলবেন কি? তা আমি কবর না বলে বারজাখ কেন বললাম? বারজাখুন শব্দের অর্থ হচ্ছে সীমান্ত। বারজাখুন শব্দের অর্থ কি? সীমান্ত। অর্থাৎ পৃথিবীর শেষ, আলমুদ দুনিয়ার শেষ, আলমুল আখিরাতের শুরু। আলমুদ দুনিয়ার শেষ, আলমুল আখিরাতের শুরু। যেহেতু বাংলাদেশের শেষ, ভারতের শুরু, ওই জায়গাকে কি বলা হয়? সীমান্ত বলা হয় না? সীমান্তবর্তী এলাকা অথবা বর্ডার এলাকা বলে না? বলে না? বলে না? বলে না? যেহেতু কবর জগৎটা হচ্ছে আলমুদ দুনিয়ার শেষ প্রান্ত আর আলমুল আখিরাতের শুরুর সময়, এজন্য কবরের জগৎটাকে বলা হয় আলমুল বারজাখ তথা সীমান্তের জগৎ। কিসের জগৎ? সীমান্তের জগৎ। সীমান্তের জগতে কি হয়? সীমান্তের জগতে যাওয়ার পরে যেই বিষয় হয়, আলমুদ দুনিয়াতে আমল হয়, হিসাব হয় না। আলমুল বারজাখ গিয়ে হিসাব হয়, আমল হয় না। আমল মানে কাজ। আমল মানে কি বলেন না? বলেন না, আমল মানে কি? কাজ। রবের গোলামি, রবের দাসত্ব, রবের বন্দিগি, এগুলোকে বলে আমল। এগুলোকে কি বলে? আমল। জমিনে আমল হয় কিন্তু কি হয় না? বলে না, কি হয় না? হিসাব হয় না। বলেন না, আমল হয়, হিসাব হয় না। আলমুদ দুনিয়া, আলমুল বারজাখ, আলমুল আখিরাত, ওখানে হিসাব হবে কিন্তু কি হবে না? আপনি কবরে গিয়ে যদি বলেন আমি এক মাস রোজা রাখবো, সুযোগ আসেনি? কন্যা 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 কবরে যায় কনে ফেরেশতা থাম, সুয়াল জব পরে আমি দুই রাকাত নামাজ পড়ে লই, দুই রাকাত নামাজ পড়ে লই, পরে তুই সুয়াল জব করিস, সুযোগ আসেনি? অনেক কয় না, সুযোগ আসেনি। এজন্য বলে আলম দুনিয়াতে কাজ হবে, হিসাব হবে না, আমল হবে, হিসাব হবে না। আলমুল বারজাখ, আলমুল আখিরাত, ওখানে হিসাব হবে কিন্তু কি হবে না? আমল হবে না। আসুন, যে প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি পিছন থেকে আসলাম, ওই প্রশ্নের জবাবের কাছাকাছি চলে আসলাম।
আলমুল বারজাখে যাওয়ার পরে প্রথমত আমার কবরে একটা কাজ হয়, মুনকার নাকির তিনটা সুয়াল করেন। কয়টা সুয়াল বলেন না, কয়টা সুয়াল? প্রথম সুয়াল মার রব্বুক, সেকেন্ড সুয়াল ওমান দীনুক, থার্ড সুয়াল মান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। কয়টা সুয়াল হলো? তিনটা সুয়াল। প্রথম প্রশ্ন, তোমার রব কে? বলেন না, তোমার রব কে? এখন তো বলতেছেন আল্লাহ। যদি জমিনে রবের দাসত্ব না করেন, যদি জমিনে রবের গোলামি না করেন, যদি জমিনে রবের বন্দিগি না করেন, তখন আপনার জবান থেকে আসবে না রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, এটা আপনার জবান থেকে আসবে না। আর যদি জমিনে এখন রবের দাসত্ব করেন, জমিনে এখন রবের গোলামি করেন, তাহলে ওই দিন আপনার জবান থেকে আসবে রব্বি আল্লাহ, আমার রব একজন, তিনি কে? আল্লাহ। আল্লাহর নাম বলতে কি কষ্ট হয়? এ ভাই, আল্লাহর নাম মুখে নিলে যার মজা লাগে, যার স্বাদ লাগে, যে তৃপ্তি পায়, যার তৃষ্ণা নিবারণ হয়, যার ক্ষুধা নিবারণ হয়, সে জমিনে, রাসূল বলেছেন তাকে সার্টিফিকেট দিয়ে দাও, সে জমিনে বসে সে জান্নাতি, সে জান্নাতি, সে জান্নাতি। যে রবের নাম জবানে উচ্চারণ করে মজা পায়, যে রবের নাম জবানে উচ্চারণ করে স্বাদ পায়, যে রবের নাম জবানে উচ্চারণ করে তৃপ্তি পায়, যে রবের নাম জবানে উচ্চারণ করে পিপাসা নিবারণ হয়, যার জবের রবের নাম জবানে উচ্চারণ করার কারণে তার ক্ষুধা নিবারণ হয়, রাসূল বলেছেন তাকে বলে দাও তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। এবার আপনি আপনাকে প্রশ্ন করে দেখুন না।